হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা আমাদের মাধ্যমে ওয়ান এক্স বেটে কীভাবে সাব এজেন্ট নেবেন আর এই সাব এজেন্ট নিতে কী কী লাগবে, প্লাস আপনারা কমিশন কত পার্সেন্ট পাবেন। তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে প্রতিনিয়ত মেসেজ দিয়ে যাচ্ছে যে ভাই one X bet sub agent নেওয়ার জন্য আমি পাঁচ হাজার টাকা ধরা খাইছি, কেউ বলতেছে দুই হাজার টাকা ধরা খাইছি। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু বলি, ভাই মাত্র দুই হাজার টাকায় আপনাকে কেউ সাব এজেন্ট দিতে পারবে না, এটা আমি ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকায় আপনাকে কেউ সাব এজেন্ট দিতে পারবে না। যে আপনাকে বলবে যে দুই হাজার টাকা সাব এজেন্ট দেবে, মনে করবেন সে স্ক্যামার, সে আপনার টাকা নিশ্চিত মেরে দেবে, ঠিক আছে? তো আপনারা আমাদের মাধ্যমে কীভাবে ট্রাস্টেডভাবে সাব এজেন্ট নেবেন, তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভাই সাব এজেন্ট নিতে বেশি টাকা লাগে না বা আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনারা যদি আমার মাধ্যমে সাব এজেন্ট নিতে চান সেক্ষেত্রে আপনাকে আগে আমাকে পেমেন্ট করতে হবে না। আমি আপনাকে কখনোই বলবো না যে আগে পেমেন্ট করেন, এটা আমি কখনো আপনাদের বলবো না, ঠিক আছে? এই সাব এজেন্ট নিতে বেশি কিছু লাগবে না, জাস্ট আপনার এনআইডি কার্ডের দুই পাশে ছবি দিবেন আর একটা সেলফি দিবেন। আপনার যখন পাঠিয়ে দিলেন আমি আপনাদের একটা ফর্ম দেবো, আপনার ফর্ম ফিল আপ করে আমাকে আমাকে দিলেন, ঠিক আছে? তো আমি সেটা কী করবো, আপনাদের অ্যাকাউন্ট রেডি করে আপনাকে দিব, ঠিক আছে? তো আপনার অ্যাকাউন্ট রেডি করার পর আপনাকে দিলাম, আপনি নিজেই একশো ডলার আপনি নিজেই লোড করতে পারবেন, ঠিক আছে? একশো ডলার আপনি নিজেও লোড করতে পারেন বা আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের মাধ্যমে প্রথম অবস্থায় করার দরকার নেই, আপনি নিজেই করবেন। তবে অ্যাকাউন্ট হাতে পাওয়ার আগে আমাকে এক টাকা পেমেন্ট করতে হবে না, অ্যাকাউন্ট হাতে পাওয়ার পরও আমাকে পেমেন্ট করতে হবে না। আমি সব কিছু সিস্টেম দেখাই দেবো যে আপনার কীভাবে মুভ ক্যাশে ডলার লোড করবেন, ঠিক আছে? আমি সমস্যা নেই, আপনি আমাকে টেলিগ্রামে নক দেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন, ঠিক আছে? নক দেওয়ার পর আমি আশা করতেছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাকে আপনি মেসেজ করবেন, মানে সম্পূর্ণটা ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখে আপনি শিওর হবেন যে আপনি এজেন্ট নেবেন কিনা। আপনি শিওর হওয়ার পর আপনি আমাকে মেসেজ করবেন, বুঝতে পারছি আপনাদের? তো এখন আসি যে হচ্ছে কমিশন সিস্টেমটা। কমিশন সিস্টেমটা হচ্ছে আপনার ডিপি চার্জ থ্রি পার্সেন্ট, আপনি একশো টাকা ডিপোজিট করলে তিন টাকা পাবেন, উইথড্র চার্জ টু পার্সেন্ট, ঠিক আছে? তো সেই হিসাব করে দেখা যায় আপনারা মান্থ শেষে মানে মাস শেষে আপনারা মোটামুটি একটা প্রফিট পাবেন, ঠিক আছে? মোটামুটি আপনারা একটা প্রফিট পাবেন, আপনি এখান থেকে কিছু টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে ডিপোজিট দিতে হয় এটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, সমস্যা নাই। কীভাবে উইথড্র করতে হয় এটাও আমি দেখাবো, সমস্যা নেই। আপনারা কীভাবে ক্লায়েন্টকে ডিপোজিট করবেন আর কীভাবে আপনার ক্লায়েন্টের মাধ্যমে উইথড্র করবেন, তো এই সিস্টেমও আমি আপনাদের দেখাবো, সমস্যা নাই। তো আর কিছু কথা বলে নেই যে সেটা হচ্ছে যারা সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান তারা দ্রুত নিয়ে নেন, সমস্যা নেই। আপনি আমার মাধ্যমে সাব এজেন্ট নিতে পারবেন, ঠিক আছে? সাব এজেন্ট আমার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমি বলতেছি না যে আমার মাধ্যমেই নিতে হবে, আপনার যা ট্রাস্টেড মনে হয়, যে এজেন্টটার সাথে আপনার যদি কারো পরিচয় থেকে থাকে তো আপনার তার কাছে নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি শিওর হবেন সে ট্রাস্টেড কিনা, ঠিক আছে? অনলাইন জগতে ভাই স্ক্যামারের কোনো অভাব নাই, প্রতারকের কোনো অভাব নাই, ঠিক আছে? তো যেখানে টাকা পাঠান অবশ্যই আগে পেমেন্ট করবেন না, আপনি আগে হাতে অ্যাকাউন্ট বুঝাই নেবেন, আপনি নিজেই লোড করে নিজেই লেনদেন করবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রেও আমাকে আগে অবশ্যই আমি পেমেন্ট নেব না, আপনাদের অ্যাকাউন্ট আমি দিব, অ্যাকাউন্টের সমস্ত কাজ সেট আপ করে আপনাকে দিব, আপনি নিজে ডলার লোড করবেন। এখন কীভাবে লোড করবেন সমস্যা না, আমি সমস্ত প্রসেস আপনাদের শিখাই দেবো, ঠিক আছে? আমি সুন্দরভাবে আপনাদের শিখাই দেবো, ওইভাবে আপনারা নিজেরা লোড করে নিজেরা ডিপোজিট উইথড্র করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা প্রতি মাস যে লেনদেন করলেন, এই লেনদেনের কমিশনটা আপনি কত তারিখে পাবেন? তো আপনারা আমাদের মানে এই সাব এজেন্টের কমিশন, আপনাদের কমিশন তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে ঢুকে, ঠিক আছে? তো তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদের কমিশন ঢোকে। তো আমি প্রতি মাসে তিন তারিখ বা পাঁচ তারিখের মধ্যে যেদিন কমিশন ঢুকবে সেদিন আপনাদের কমিশন আমি দিয়ে দেবো, বুঝতে পারছি আপনাদের? তো আর একটা কথা বলে নেই যে সেটা হচ্ছে এই ভিডিওটা দেখার পর হয়তো অনেকেই কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রাখবে, ঠিক আছে? তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? বা টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, ওইখানে মেসেজ করলে আমরা মানে ফ্রি থাকলে আপনাদের দ্রুত মেসেজে রিপ্লাই দিয়ে দিব, বুঝতে পারছি আপনাদের? তো আমার এই ভিডিওটা দেখার পর হয়তো ওই কমেন্ট বক্সে অনেকে নাম্বার দিয়ে রাখবে, আপনারা যদি ওই সমস্ত নাম্বারে যোগাযোগ করে প্রতারণার শিকার হন সেক্ষেত্রে কিন্তু দায়ী আমরা না, বুঝতে পারছি আপনাদের? তো এখন আমি দেখাবো যে আপনারা সাব এজেন্ট সম্পূর্ণভাবে পাওয়ার পর আপনারা ক্লায়েন্টকে কীভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে? তো আপনাদের ডিপোজিট দেওয়ার হলে এইরকম একটা মুভ ক্যাশ অ্যাপ আপনাদের আমরা দিব, ঠিক আছে? এরকম একটা মুভ ক্যাশ অ্যাপ আপনাদের আমরা দিব। তো এই মুভ ক্যাশ থেকে আপনাদের লেনদেন করতে হবে। তো আপনারা ক্লায়েন্টকে কীভাবে ডিপোজিট দিবেন তো আমি এখন এটা দেখাবো। আপনার ক্লায়েন্টকে ডিপোজিট দেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার ক্লায়েন্টের ইউজার আইডি এখানে দিবেন, ঠিক আছে? ইউজার আইডি এখানে দিবেন, মানে আপনার দেখাচ্ছি আমি, ধরেন আমি এই আইডিতে এক টাকা ডিপোজিট করব। তো আপনি আপনার ক্লায়েন্টের কাছে চাবেন হচ্ছে আইডি নাম্বারটা, ঠিক আছে? তো আইডি নাম্বারটা বের করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে মেনু বারে ক্লিক করতে হবে। তো মেনু বারে ক্লিক করার পর উপরে এই পার্সোনাল প্রোফাইল লেখা আছে, এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করলেও আইডি নাম্বারটা দেখতে পারবে, ওদেরকে আপনার বলে দিবেন। তো আপনার ক্লায়েন্ট আপনাকে এই আইডি নাম্বারটা দিবে, ঠিক আছে? আইডি নাম্বার কিন্তু ভুল করলে হবে না, তাহলে অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো আপনার ক্লায়েন্ট যখন আপনার এই আইডি নাম্বারটা দেবে, আমি দেখাই এক টাকা ডিপোজিট করে দেখাই, সমস্যা নেই। আমি আইডি নাম্বারটা কপি করি। তো আপনার ক্লায়েন্ট এই আইডি নাম্বারটা দেবে। তো আপনি যখন আপনার আপনার ক্লায়েন্ট হোয়াটসঅ্যাপ বা ইমুতে ধরেন আপনাকে আইডি নাম্বারটা দিল, তো আইডি নাম্বারটা আপনি ওইখান থেকে কপি করে এনে জাস্ট এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? জাস্ট আপনার এখানে পেস্ট করে দেবেন।
তো পেস্ট করে দিলে আপনি এখানে সার্চে ক্লিক করে দেবেন। তো সার্চে ক্লিক করার পর আপনারা এখানে কত টাকা ডিপোজিট করবেন, ধরেন আমি আপনাদের দেখানোর জন্য আমি এখানে এক টাকা ডিপোজিট করতেছি, তো আমি এক দিয়ে দিলাম, ঠিক আছে। তো এক দিয়ে দেওয়ার পর আমরা এখানে ওকে করে দেব। তো ওকে করে দিলে দেখেন সাকসেস হয়ে গেছে, এক টাকা ডিপোজিট হয়ে গেছে। তো আমি এখন আপনাদের ওই অ্যাকাউন্টটা দেখাবো যে এক টাকা ডিপোজিট আসছে আসছে কিনা। আগের এক টাকা ছিল ওটা, ব্যালেন্স হচ্ছে আগের এক টাকা ছিল ওটা, এটা আমার আগের এক টাকা ছিল। তো মেসেজ অপশনে গিয়ে দেখবো ব্যালেন্স আসছে কিনা। দেখেন এই তিনটা পঁয়ত্রিশে আমি এক টাকা এখানে ডিপোজিট করছি, দেখেন, ঠিক আছে। তো এই দেখেন এখানে দেখাই আপনাদের, এই দেখেন দুই টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা এইভাবে ওদেরকে ডিপোজিট করবেন, ঠিক আছে। তো ডিপোজিট করার পর আমি এখন দেখাবো আপনারা উইথড্র কীভাবে করবেন, ঠিক আছে। তো উইথড্র করার জন্য আপনারা কি করবেন, আপনার ক্লায়েন্টকে মানে আপনারা এখানে উইথড্র অপশনে ক্লিক করে দেবেন। তো উইথড্র অপশন ক্লিক করে দেওয়ার পর আপনার ক্লায়েন্ট এই আইডি নাম্বারটা দেবে আপনাকে, আইডি নাম্বারটা আপনারা এখানে বসায় দিবেন। তো আইডি নাম্বারটা দিয়ে দেওয়ার পর মানে ওরা কি করবে, ওরা আপনার হচ্ছে যারা উইথড্র করতে পারে তারা তো পারেই, আর যারা উইথড্র করতে পারে না তারা কি কী করবে, আপনার হচ্ছে ওয়ান এক্স ক্যাশ নামে উইথড্র অপশনে গিয়ে ওয়ান এক্স ক্যাশ নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করে জাস্ট আপনার কত টাকা উইথড্র করবে অ্যামাউন্টটা বসাই দিয়ে আপনার অ্যাড্রেসে ওরা পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো পাঠিয়ে দেওয়ার পর গেট কোড নামে একটা অপশন আছে, গেট কোডটা দিলে আপনার যদি এখানে কোডটা বসাই দেন, বসাই দিয়ে ওকে করে দেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে উইথড্র চলে আসবে, ঠিক আছে। তো আবারও বলতেছি, যারা আমাদের মাধ্যমে সাব এজেন্ট নিতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা ওইখানে আমাকে নক দেবেন। তো আমি যদি ফ্রি না থাকি, আমি যদি ফ্রি থাকি তাহলে তো অবশ্যই সঙ্গে সঙ্গে রিপ্লাই দিব। আর যারা নিতে চান আশা করি যে আমাকে নক দেওয়ার আগে আপনি শিওর হবেন যে আপনি এজেন্ট অ্যাকাউন্ট মানে সাব এজেন্ট নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন কি না, ঠিক আছে। আপনি যদি কাজ করতে চান তাহলে আমাকে নক দেবেন, অযথা নক দিয়ে বিরক্ত করবেন না। দেন ভিউয়ার্স, আজকে ভিডিওটা ছিল আমার এ পর্যন্তই। তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখাবো পরবর্তী ভিডিওতে।